খালি পেটে কি খাবেন আর কি খাবেন না, এটা ভুল হলে শরীরকে চুপি চুপি নষ্ট করে দেয়। কিন্তু আপনি কি জানেন, মাত্র পাঁচটি খাবার খালি পেটে খেলে আপনার শরীরের মেটাবলিজম, ত্বক, হজম সব কিছু পাল্টে যেতে পারে। চলুন জেনে নেই সেই সুপারফুডগুলো যেগুলো খালি পেটেই সবচেয়ে বেশি কাজ করে। আজকে বলবো সকালবেলা খালি পেটে কোন খাবারগুলো খেলে শরীর সবচেয়ে বেশি উপকার পায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আজ থেকেই আপনার সকালের রুটিন পাল্টে ফেলবেন। এক, গরম পানি প্লাস লেবু। খালি পেটে এক গ্লাস গরম পানিতে কয়েক ফোঁটা লেবুর রস, এটাই হলো ন্যাচারাল ডিটক্স। এটা লিভার পরিষ্কার, ফ্যাট বার্ন আর হজম শক্তি বাড়াতে অসাধারণ কাজ করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য এটা অবশ্যই এক নম্বর অপশন। দুই, ভেজানো কিশমিশ বা কিশমিশ ওয়াটার। ভেজানো কিশমিশ হল ন্যাচারাল আয়রনের পাওয়ার হাউস। রাতে আট দশটা কিশমিশ ভিজিয়ে রেখে সকালে পানিসহ খেলে শরীর ডিটক্স হয়, রক্ত বাড়ে, স্কিন গ্লো করে আর এনার্জি লেভেল পুরো দিন থাকে হাই। বিশেষ করে রক্তশূন্যতায় ভোগা মানুষদের জন্য এটা চমৎকার। তিন, কলা। অনেকেই মনে করেন খালি পেটে কলা খাওয়া যাবে না, কিন্তু এটা ভুল ধারণা। কলা শরীরকে তাৎক্ষণিক এনার্জি দেয়, অ্যাসিডিটি কমায় এবং পেটকে শান্ত রাখে। যাদের সকালে হার্টবার্ন বা গ্যাস্ট্রিক হয় তাদের জন্য কলা দারুণ উপকারী। চার, মধু প্লাস ঈষদুষ্ণ পানি। এক গ্লাস হালকা গরম পানিতে এক চামচ মধু মিশিয়ে খালি পেটে খেলে পেট পরিষ্কার থাকে, হজম শক্তি বাড়ে এবং পুরো শরীরে ন্যাচারাল এনার্জি তৈরি হয়। এটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। পাঁচ, খালি পেটে ভেজানো বাদাম। ভেজানো বাদাম শরীরকে ভালো fat, vitamin E, omega three ও প্রোটিন দেয়। এটা ব্রেইন পাওয়ার বাড়ায়, স্কিনকে টাইট ও গ্লোয়িং রাখে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। সকালে পাঁচ ছয়টা ভেজানো বাদাম হল পারফেক্ট হেলদি স্টার্ট। খালি পেটে যেগুলো খাবেন না। অনেকেই ভুল করে সকালে খালি পেটে চা, কফি, ঝাল বা ভাজা পোড়া খেয়ে ফেলেন। এসব পেটে অ্যাসিড বাড়ায়, গ্যাস্ট্রিক তৈরি করে আর সারাদিন অস্বস্তি লাগে। সকালের খালি পেট হল শরীরের সবচেয়ে রিসেপটিভ টাইম। এই পাঁচটি সুপারফুড যদি আপনি প্রতিদিনের রুটিনে রাখেন, মাত্র সাত দিনেই ফল দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে।